সুপ্রিয় অষ্টম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love For Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে SUVAJIT SIR আজকে আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাসের যে চতুর্থ অধ্যায় ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র, এই অধ্যায় থেকে 1 নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা শুরু করার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার প্রথম প্রশ্ন অনস্ক্রিনে, কে কত খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? উত্তর হবে লর্ড কর্নওয়ালিস 1793 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। পরের প্রশ্ন, কোন কোন অঞ্চলে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়? উত্তর হবে বাংলা, বিহার, উড়িষ্যা এই অঞ্চলগুলো নিয়ে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়। পরের প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের সময় কৃষকদের কাছ থেকে অতিরিক্ত যে বেআইনি কর আদায় করা হতো তার নাম কি? উত্তর হবে আপ ও আপ। চিরস্থায়ী বন্দোবস্তের সময় কৃষকদের কাছ থেকে অতিরিক্ত যে বেআইনি কর আদায় করা হতো তার নাম হচ্ছে আপ ও আপ। মাদ্রাজ অঞ্চলে কোম্পানির প্রবর্তিত ভূমি বন্দোবস্তের নাম কি ছিল? উত্তর হবে রাওতওয়ারি বন্দোবস্ত। মাদ্রাজ অঞ্চলে কোম্পানির প্রবর্তিত ভূমি বন্দোবস্তের নাম কি ছিল? উত্তর হবে রাওতওয়ারি বন্দোবস্ত। পরের প্রশ্ন, রাওতওয়ারি বন্দোবস্তের অন্যতম রূপকার কে ছিলেন? উত্তর হবে থমাস মানরো। রাওতওয়ারি বন্দোবস্তের অন্যতম রূপকার কে ছিলেন? উত্তর হবে থমাস মানরো। পরের প্রশ্ন, রাওতওয়ারি বন্দোবস্তের প্রধান শর্ত কী ছিল? উত্তর হবে নির্দিষ্ট সময়ে রায়তকে ভূমি রাজস্ব জমা দিতে হবে। রায়তওয়ারি বন্দোবস্তের প্রধান শর্ত কী ছিল? নির্দিষ্ট সময়ে রায়তকে ভূমি রাজস্ব জমা দিতে হবে। মহলওয়ারি বন্দোবস্ত কোন কোন অঞ্চলে প্রবর্তিত হয়? উত্তর হবে উত্তর এবং উত্তর পশ্চিম ভারতে। মহলওয়ারি বন্দোবস্ত উত্তর এবং উত্তর পশ্চিম ভারতে প্রবর্তিত হয়। পরের প্রশ্ন, মহলওয়ারি বন্দোবস্ত কত খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়? উত্তর হবে 1822 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রেলপথ বসানো, পণ্য রপ্তানির হার বৃদ্ধি এবং কৃষির বাণিজ্যকরণ প্রক্রিয়াকে একত্রে কি বলা হয়? উত্তর হবে অর্থনীতির আধুনিকীকরণ বলা হয়। পরের প্রশ্ন, বাণিজ্যিকীকরণের ফলে কোন কোন ফসলের চাষের প্রতি গুরুত্ব প্রদান করা হয়েছিল? উত্তর হবে চা, পাট, নীল, তুলো প্রভৃতি ফসলের প্রতি গুরুত্ব প্রদান করা হয়েছিল। পরের প্রশ্ন, ঔপনিবেশিক কারণে দুর্ভিক্ষের প্রধান কারণ কী ছিল? উত্তর হবে জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে প্রয়োজনীয় খাদ্যশস্য উৎপাদন বৃদ্ধি না পাওয়া। ঠিক আছে, তাহলে কি বলছে যে জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে প্রয়োজনীয় খাদ্যশস্য উৎপাদন বৃদ্ধি না পাওয়া বা পাওয়া, এটা কি ছিল ঔপনিবেশিক কারণে দুর্ভিক্ষের প্রধান কারণ ছিল। পরের প্রশ্ন, নীল চাষের জন্য বাংলার কৃষকদের যে অগ্রিম টাকা দিত নীলকররা তাকে কি বলা হতো? উত্তর হবে দাদন বলা হতো। অর্থাৎ দাদন কথাটার অর্থই হচ্ছে অগ্রিম অর্থ বা অগ্রিম কর। পরের প্রশ্ন, প্রথম কবে 10 জন বাংলার কৃষককে দাদন দিয়ে নীল চাষ করানো হয়? উত্তর হবে 1788 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নীল চাষের মাত্রা কোন বিশেষ কারণে বৃদ্ধি করা হয়েছিল? ইংল্যান্ডের কাপড় কলে নীলের চাহিদা বৃদ্ধির জন্য। পরের প্রশ্ন, ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে ভারতের কোন কোন অঞ্চলে চা বাগিচা শিল্পের বিকাশ ঘটেছিল? উত্তর হবে আসাম, বাংলা, দক্ষিণ ভারত এবং হিমাচল প্রদেশের পাহাড়ি অঞ্চলে। পরের প্রশ্ন, আসামের চা বাগানের শ্রমিকদের অধিকার নিয়ে কোন ব্রাহ্মণ নেতা পত্রিকায় লেখালেখি করেন? উত্তর হবে দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়। কি করেছিলেন? পত্রিকায় লেখালেখি করেছিলেন। দাক্ষিণাত্য হাঙ্গামা কোন সময় সংঘটিত হয়? উত্তর হবে 1875 খ্রিস্টাব্দে। দাক্ষিণাত্য হাঙ্গামার মোকাবিলার জন্য কোন আইন প্রণয়ন করে ব্রিটিশ সরকার? উত্তর হবে এগ্রিকালচারিস্ট রিলিফ অ্যাক্ট, যেটা হচ্ছে 1879 সালে কি করা হয়েছিল? প্রকাশ হয়েছিল বা প্রণয়ন করা হয়েছিল। কত খ্রিস্টাব্দে আইন করে ব্রিটেনে সুতির কাপড় ব্যবহার বন্ধ করে দেওয়া হয়? 1720 খ্রিস্টাব্দে। বাংলায় কৃষকদের জমিদারি শোষণ থেকে রক্ষা করতে কত খ্রিস্টাব্দে টেনান্সি অ্যাক্ট প্রণয়ন করে ব্রিটিশ প্রশাসন? উত্তর হবে 1885 খ্রিস্টাব্দে। কোন সনদ আইনের দ্বারা ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যিক আধিপত্য বিলুপ্ত হয়? উত্তর হবে 1813 খ্রিস্টাব্দের সনদ আইনের দ্বারা। পরের প্রশ্ন, অবশিল্পায়নের ফলে কোন কোন কুটির শিল্পের সর্বাধিক ক্ষতি হয়? তাঁত শিল্প, কাঠশিল্প এবং চর্মশিল্প। অবশিল্পায়নের ফলে তাঁত শিল্প, কাঠশিল্প, চর্মশিল্প এই সমস্ত শিল্পের সর্বাধিক ক্ষতি হয়। বস্ত্রশিল্পের অবনমনের ফলে ভারতের কোন কোন শহর শ্রীহীন হয়ে পড়ে? উত্তর হবে মুর্শিদাবাদ, ঢাকা, সুরাট প্রভৃতি শহর বস্ত্রশিল্পের অবনমনের ফলে শ্রীহীন হয়ে পড়ে। কবে কোথায় ভারতে প্রথম সুতির কাপড় তৈরির কারখানা গড়ে ওঠে? 1853 খ্রিস্টাব্দে বোম্বাইয়ে কী হয়েছিল? প্রথম সুতির কাপড় তৈরির কারখানা গড়ে ওঠে। বাংলার কোথায় কবে প্রথম পাটকল স্থাপিত হয়? হুগলির রিষড়ায় 1855 খ্রিস্টাব্দে। রেলপথ ব্যবস্থার পরিকল্পনা কে করেন? উত্তর হবে লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি রেলপথ ব্যবস্থার পরিকল্পনা করেছিলেন। ভারতে কত খ্রিস্টাব্দে টেলিগ্রাফ ব্যবস্থার প্রবর্তন হয়? উত্তর হবে 1851 খ্রিস্টাব্দে। ভারতের ডাক বিভাগের জনক কে ছিলেন? উত্তর হবে লর্ড ডালহৌসি। 1856 খ্রিস্টাব্দের মধ্যে কতখানি এলাকা টেলিগ্রাফ ব্যবস্থার আওতায় আসে? প্রায় 4250 মাইলের বেশি এলাকা। কত খ্রিস্টাব্দে দ্বিতীয় ইঙ্গো বার্মা যুদ্ধ সংঘটিত হয়? উত্তর হবে 1852 খ্রিস্টাব্দে দ্বিতীয় ইঙ্গো বার্মা যুদ্ধ সংঘটিত হয়। এই বার্মার রাজধানী ছিল রেঙ্গুন। ওকে, পরের প্রশ্ন বলছে ঔপনিবেশিক শাসনে কোন তিনটি বিষয়কে কেন্দ্র করে ভারতীয় অর্থনীতিতে বিতর্কের সৃষ্টি হয়? উত্তর হবে সম্পদের নির্গমন, অবশিল্পায়ন এবং দেশীয় জনগণের দারিদ্র্য। তাহলে ঔপনিবেশিক শাসনে কোন তিনটি বিষয়কে কেন্দ্র করে ভারতীয় অর্থনীতিতে বিতর্কের সৃষ্টি হয়? সম্পদের নির্গমন, অবশিল্পায়ন এবং দেশীয় জনগণের দারিদ্র্য। সম্পদের নির্গমন কি? ভারত থেকে ব্রিটেনে সম্পদের নিরন্তর চলে যাওয়াকে সম্পদের নির্গমন বলা হয়। সম্পদের নির্গমনের তত্ত্বটি কে প্রথম প্রচার করেন? উত্তর হবে দাদাভাই নৌরাজি।
সম্পদের নির্গমন তত্ত্বটি প্রথম প্রচার করেন, প্রথম ভারতে প্রচার করেন। মহল কথার অর্থ কী? মহল কথার অর্থ হচ্ছে কয়েকটি গ্রামের সমষ্টি। মহল কথার অর্থ হচ্ছে কয়েকটি গ্রামের সমষ্টি। দাদন শব্দের অর্থ কী? দাদন শব্দের অর্থ হচ্ছে অগ্রিম কর। কৃষির বাণিজ্যিকীকরণের নেতিবাচক প্রভাব কী ছিল? দেশের বিভিন্ন প্রান্তের, এটা হবে, দেশের বিভিন্ন প্রান্তের কৃষকরা বিদ্রোহী হয়ে উঠেছিল। তাহলে কৃষির বাণিজ্যিকীকরণের নেতিবাচক প্রভাব কী ছিল? দেশের বিভিন্ন প্রান্তের হবে, এখানটা প্রান্তের, পয়রফলাকার দন্তেন্নতয়কার প্রান্তের কৃষকরা বিদ্রোহী হয়ে ওঠে। পরের প্রশ্ন, কুলি কাহিনী নিবন্ধটি কার লেখা? উত্তর হবে রামকুমার বিদ্যারত্নের লেখা কুলি কাহিনী নিবন্ধটি। পরের প্রশ্ন, ভারত থেকে বছরে কী পরিমাণ সম্পদ ব্রিটেনে যেত? 1840 খ্রিস্টাব্দে এক ব্রিটিশ আধিকারিকের বক্তব্য থেকে জানা যায় যে বছরে 2 থেকে 3 কোটি স্টার্লিং মূল্যের সম্পদ ব্রিটেনে যেত ভারত থেকে। কবে ভারত এবং ব্রিটেনের মধ্যে টেলিগ্রাফ যোগাযোগের বিকাশ হয়? 1870 খ্রিস্টাব্দের মধ্যে ভারত এবং ব্রিটেনের মধ্যে টেলিগ্রাফ যোগাযোগের বিকাশ হয়। পরের প্রশ্ন, ভারতের সম্পদ নির্গমনের জন্য ব্রিটিশ শাসন কিসের মতো কাজ করত? ভারতের সম্পদ নির্গমনের জন্য ব্রিটিশ শাসন স্পঞ্জের মতো কাজ করত। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের অন্যতম দুই উৎসাহী ব্যক্তির নাম লেখো। উত্তর হবে জন শোর এবং ফিলিপ ফ্রান্সিস ছিলেন চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের দুই উৎসাহী ব্যক্তি। তাহলে জন শোর এবং ফিলিপ ফ্রান্সিস ছিলেন চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনে দুই উৎসাহী ব্যক্তি। জীবের শত্রু জীব, একথা কে বলেছিলেন? বঙ্কিমচন্দ্র তার সমালোচনায় একথা বলেছিলেন, জীবের শত্রু জীব। বাংলায় কবে ভয়ঙ্কর দুর্ভিক্ষ এবং মন্বন্তর দেখা যায়? 1769 থেকে 70 খ্রিস্টাব্দে বাংলায় ভয়ঙ্কর দুর্ভিক্ষ এবং মন্বন্তর দেখা যায়। কবে কে ইজারাদারি ব্যবস্থা চালু করেন? 1772 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস রাজস্ব আদায়ের জন্য ইজারাদারি ব্যবস্থা চালু করেন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাসের যে চতুর্থ অধ্যায় অর্থাৎ ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র, এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট SAQ প্রশ্নোত্তরগুলি নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। জয় হিন্দ, জয় ভারত।